আপনার ভিত্তিকে শক্ত করতে যেই গ্রামারগুলো পড়া উচিত, যে গ্রামারগুলো না জানলে আপনি spoken English, academic English, IELTS থেকে শুরু করে যেখানে যেখানে grammar প্রয়োজন প্রত্যেকটা জায়গায় আপনি ধরা খেয়ে যান। কেন খেয়ে যান? কারণ আপনার ফাউন্ডেশন মজবুত না। আজকে আমি আপনার ফাউন্ডেশন মজবুত করার জন্য বেশ কিছু টপিক আমি আজকে আপনাদেরকে শেখাবো এবং বলে দিব, যে টপিকগুলো আপনি যদি পড়েন ইনশাল্লাহ আপনার বেসিক ফাউন্ডেশনটা অনেক স্ট্রং হয়ে যাবে। শুধু বেসিক না, অনেকটা অ্যাডভান্স লেভেলেও চলে যেতে পারেন। তাহলে আমরা কি দেখাচ্ছি, দেখেন কোন কোন টপিকগুলো পড়া উচিত। আমরা যদি প্রথমে আপনাদেরকে একটু বলার চেষ্টা করি তাহলে এখানে ভালো মতো বুঝতে পারবেন। তাহলে আমি যদি আপনাকে এই টপিকগুলো বলে দেই এবং এগুলো আপনি যদি নোট করে পড়তে শুরু করেন তাহলে ইনশাআল্লাহ আপনার ফাউন্ডেশনটা অনেক স্ট্রং হয়ে যাবেন। তাহলে আমরা একটু দেখে নেই যে প্রথমে যে কাজটা করবেন, আমরা আপনাকে বলি প্রথম যেই ব্যাপারটা, আমরা প্রথমে যে লেখা, আলফাবেট, ওয়ার্ড, অর্থাৎ আমরা ওই যে ছোটবেলায় এ বি সি ডি এগুলো কেন পড়বো? কারণ কোনটা ভাওয়েল, কোনটা সেমি ভাওয়েল, কোনটা কনসোনেন্ট, এগুলো যদি আপনি না চিনতে পারেন তাহলে কিন্তু আপনি ভুল করবেন। আর এগুলো চিনলেই আপনি আর্টিকেলে অনেক ভালো করতে পারবেন। এই জন্য এগুলো জানা দরকার। এরপরে আমাদের কোনটা sentence, subject, predicate, object, complement এগুলো একটু জেনে নেবেন। জেন্ডার, নাম্বার, কেস এগুলো জানবেন। parts of speech সব থেকে সব থেকে ইম্পর্টেন্ট, টেন্সের পরপরেই parts of speech আপনার শেখা দরকার। parts of speech একটু ভালো করে শিখে নেবেন। নাউন, প্রোনাউন, ডিটারমিনার, ভার্ব, হ্যাঁ, causative verb, group verb, modals verb সবগুলো পড়ে ফেলবেন। Gerund, participle, infinitive, adverb, conjunction, interjection এগুলো আপনাদের সবগুলো পড়া দরকার। এইগুলো আপনি খুব ভালো মতো পড়ে নেবেন। এছাড়া আমি যদি আপনাদেরকে আরো দেখাই, এগুলো আমরা খুব ভালো মতো শিখবো, যেমন tense, sequence of tense, conjugation of verbs, article, right form of verb, conditional sentence, subject verb agreement, tag question, transformation of sentence, হ্যাঁ, তারপর হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স, এগুলো আপনারা খুব ভালো মতো পড়ে ফেলবেন। এরপরে যে কাজটা করবেন, আমরা যদি একটু দেখি, এই যে connector, connector, linking word, prefix, suffix, punctuation, basic translation, এগুলো আপনারা মোটামুটি আমার এখানে প্রায় পনেরো থেকে বিশটার মতো টপিক আছে, যে টপিকগুলো যদি আপনারা ভালো করে পড়ে ফেলেন আপনি প্রত্যেকটা জায়গায় ভালো করতে পারবেন। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনার ফাউন্ডেশন স্ট্রং তো আপনি সব জায়গায় বস হতে থাকবেন, সবকিছু আপনার সাথে রিলেট করতে পারবেন। আপনি একটা সময় চিন্তা করলেন আমি অ্যাডমিশন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেব, কিন্তু এগুলো জানানোর কারণে আপনি অনেকটা দুর্বল হয়ে যাচ্ছেন। আপনি মনে করতেছেন আমি যেই জিনিসটা ক্লাস সিক্সে পড়েছি সেম জিনিসটা আমি ক্লাস সেভেনে, এইট, নাইনে, মানে এই জিনিসগুলোই বারবার আসে। তার মানে আপনি যদি একবার ভালো মতো পড়ে ফেলেন আপনার লাইফ টাইম, অর্থাৎ সিক্স থেকে টুয়েলভ, তারপর হচ্ছে অ্যাডমিশন, চাকরিজীবী, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, আইএলটিএস, তারপর হচ্ছে বেসিক গ্রামার, একাডেমিক, অর্থাৎ এভরিথিং আপনার যেখানে যান এই ফাউন্ডেশনটা দরকার। এগুলো আগে আপনি শিখে নেবেন। তো এগুলো আপনার কি করবেন, আপনার কাছে যে বই আছে বা বাজারে অনেক বই আছে, হ্যাঁ, তো আপনি সেই বই নিয়ে আপনি কিনে পড়তে পারেন। আর যদি মনে করেন যে না আমি আসলে এত কিছু চাই না, আপনাকে আমাকে একটু হেল্প করেন, তাহলে আপনাদের জন্য আমি একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আপনারা যদি মনে করেন যে ভাই আমি বাজারে এত বই পড়বো না, এরকম বই আমি প্রত্যেকটা বইয়ের একটা আহ নির্যাস নিয়ে এসেছি আমার পড়ানোর এক্সপিরিয়েন্স থেকে, আমাদের একটা ছোট্ট একটা কোর্স ডিজাইন করেছি বেসিক গ্রামারের। আপনারা যদি মনে করেন যে ভাইয়া আপনারা নিজে নিজে পড়তে পারলে খুব ভালো, আর যদি মনে করেন না একজন মেন্টর বা সাপোর্ট হলে আপনার জন্য হেল্পফুল হয়, তাহলে আমাদের একটা কোর্স আছে, দুই মাসের একটা কোর্স, আপনারা চাইলে এটা করতে পারেন। এটা সম্পূর্ণ লাইভ ক্লাস, সপ্তাহে তিন থেকে চার, প্রত্যেকটা ক্লাসের রেকর্ড থাকবে, স্লাইড থাকবে, হ্যাঁ, কোর্সের মেয়াদ হচ্ছে দুই তিন মাস এবং সম্পূর্ণ ক্লাস হবে হচ্ছে চল্লিশটি ক্লাস। এবং এটার কোর্স ফি মজার বিষয় হচ্ছে পঁচিশশো টাকা, বাট এই কোর্স ফিটা আমরা সীমিত সময়ের জন্য ডিসকাউন্ট করে আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা রেখেছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তাহলে আপনারা যারা মনে করেন যে আমরা কোর্সটি করতে চাই, তাহলে কোর্স করতে পারেন, অথবা আমাদের নিয়মিত আমরা ভিডিও আপলোড দিই সেগুলোও দেখতে পারেন, অথবা আপনি আহ বিভিন্ন বই পড়েও কিনতে পারেন। এটা আপনার জন্য যেটা সুবিধা সেই কাজটাই আপনি করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কোন ভিডিওটি আপনি চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।